নমস্কার বন্ধুরা, swati's lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা sscgd প্রার্থী, তো তোমরা তোমাদের এক্সামে কিভাবে কম সময়ে বেশি বেশি মানে কোশ্চেনের অ্যান্সার করতে পারবে কিংবা তোমাদের পরীক্ষার সময়টা কিভাবে ম্যানেজ করবে, তো সেই সম্পর্কেই আমি তোমাদেরকে বলতে আসলাম। তো তোমাদের একদিন পর থেকেই তোমাদের পরীক্ষা, তো সেই জন্যেই আমি তোমাদেরকে বলতে আসলাম। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আর আশা করছি তোমাদের ভিডিওতে থেকে একটু হলেও উপকার হবে। তো চলো দেখো বন্ধুরা, তোমাদের যাদের সামনেই পরীক্ষা, তো একদিন পরে কুড়ি তারিখ থেকে কারো কারো আছে, তো তাই জন্য তোমাদের একদিন আগেই আমি বলতে আসলাম যাতে তোমাদের একটু হলেও সাহায্য হয়। তো দেখো কিভাবে তোমরা কম মানে সময়টা ম্যানেজ করবে, কিভাবে তোমরা কম সময়ের ভিতরে মানে এক ঘন্টার মধ্যেও তোমরা সব কোশ্চেনের অ্যান্সার করে আসতে পারবে। তো সবার ফার্স্টে তোমরা কি করবে বলো তো, তোমরা এক্সাম সেন্টারে গেলে এক্সাম মানে শুরু হলো, তারপরে তোমরা তোমরা সবার ফার্স্টে জিকে যেই যেই পার্টটা আছে, তো জিকেটা সবার আগে, জিকের কোশ্চেনগুলো সবার আগে তোমরা করে নেবে, মানে সবার আগে দেখে নেবে যে কোথায় কী আছে। আর জিকেগুলো তাড়াতাড়ি তোমরা অ্যান্সার করতে পারবে, তো জিকেগুলো তাড়াতাড়ি করে নেবে। তো জিকেগুলো তোমাদের করা হয়ে গেল। আর হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে তোমরা যেই কোশ্চেনটা পারবে না ভাবছো, মানে এটা পাচ্ছি না কিংবা এটা মনে আস মানে আমি এটা পড়েছি কিন্তু এখন আপাতত মনে আসছে না, এইটা হবে না ওইটা হবে, এরকম যদি কনফিউশন থাকে তো সেটা ছেড়ে দিয়ে যাবে, কারণ তোমরা লাস্টে টাইম পাবে, লাস্টে অনেক সময় থাকবে, তো তখন তোমরা করে নিতে পারবে। তো তোমরা ওখানে আর সময়টা নষ্ট করবে না, তো ওটা ছেড়ে দিয়ে তুমি অন্যটাতে গেলে দিয়ে করে নিলে। এবার তোমাদের কুড়িটা কোশ্চেন হয়ে গেল জিকে, তারপরে তোমরা যাবে হিন্দিতে। তো হিন্দিতে তোমরা যারা নতুন পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বলে রাখি, হিন্দিতে যখন তোমরা যাবে তখন তোমরা নিজেরা পারবে না, মানে উপরে একটা চেক বক্স থাকে, তো ওখানে টিক চিহ্ন করতে হয়। তারপরে তোমাদের হিন্দি মানে হিন্দি কিংবা ইংলিশ এই দুটো থাকে, তো সেই জন্যই টিক বক্সে টিকটা মারতে হয়, না হলে তোমাদের মানে আসে না এরকম। তো তোমরা এক্সামিনার যিনি আছে তা ডাকবেন, ওনাকে ডেকে যে স্যার আমি বুঝতে পারছি না, আমার হিন্দিতে আসছে না, তো উনি ঠিক করে দিয়ে যাবে তোমাদের। তো হিন্দিটা করে নিলে তো তারপরে তোমরা হিন্দির কোশ্চেনগুলো সমস্ত দেখবে, আর যেগুলো বুঝতে পারবে না, মানে তোমরা বুঝতে পারছো না, তো সেগুলো ছেড়ে দিয়ে যাবে, আগেই তোমাদের বললাম। তো তারপরে হিন্দির কোশ্চেনগুলো সবগুলো করে নিলে, তো কুড়িটা কোশ্চেন করে নিলে, যারা পারবে তারা কুড়িটা কোশ্চেন করে নিলে, হয়তো একটা দুটো থাকলো যেটা তুমি এখন আপাতত পাচ্ছ না, সেটা রেখে দাও। তারপরে তোমরা কি করবে, তারপরে তোমাদের যে রিজনিং আছে, তো রিজনিংয়ের পার্টে যাবে। তো রিজনিংয়ে গেলে মানে দুটো পার্ট আগে হয়ে গেল, তো ওইগুলোতে বেশি সময় লাগে না, মানে তোমরা কোশ্চেনটা দেখবে আর অ্যান্সার করবে, দেখবে আর অ্যান্সার করবে, এরকম হয় খুব কমে, তো খুব কম টাইম লাগলো। তারপরে রিজনিংয়ে গেলে, রিজনিংয়ে যাওয়ার পরে রিজনিংয়ে যে কটা পারবে, মানে প্রথমে তোমরা রিজনিংয়ে যেই কটা পারবে মানে সেই কটা আগে করে নাও, ওই পার্টটাতে তোমরা আছো ঠিক আছে, কিন্তু যে কটা পেরেছো মানে পারবে সেই কটা আগে করে নাও, আর যেই কটা পারোনি রিজনিংয়ের ক্ষেত্রে তো সেই কটা লাস্টে, মানে লাস্টের জন্য রেখে দাও। তো ওগুলো কিন্তু আবার তুমি কি করতে পারো, হয়তো কারণ ম্যাথে যারা দুর্বল তাদের ক্ষেত্রে রিজনিং অবধি তো শেষ, তো তারা তোমরা কি করবে রিজনিংগুলো লাস্টের দিকে, মানে তোমাদের তো সময় এখনও আছে, ধরো ম্যাথের সময়টা তোমাদের হাতে এখনও আছে, আবার জিকে জিকের থেকে কিছুটা টাইম আছে, হিন্দির থেকে কিছুটা টাইম আছে, তোমরা রিজনিং যেগুলো পাচ্ছ না একবার মানে হিসাবটা করে দেখে নেবে, যেগুলো পাচ্ছ না সেগুলো একবার দেখে নেবে। এবার দেখছো যে পারছো না তাহলে ওটা ছেড়ে দেবে, কারণ ওখানে সময় নষ্ট করে আর কোনো দরকার নেই। তারপর তুমি ম্যাথে গেলে দেখো তোমরা তো এরকম না যে ম্যাথে কিছুই জানো না, কিছুই পড়োনি, মানে কিছুই প্র্যাকটিস করোনি, কিছু না কিছু তো প্র্যাকটিস করেছো। তো ম্যাথে গিয়ে না আমি ম্যাথ পারি না তাই বলে আমি ম্যাথটা কোশ্চেনগুলোই দেখবো না, এরকমটা ভাববে না। তো কোশ্চেনগুলো ফার্স্টে মানে দেখে নেবে। আর এবার যেহেতু বাংলাতে তো কোশ্চেন দেখতে বেশি সময় লাগবে না, তো কোশ্চেনগুলো দেখে নেবে, যদি পারো অবশ্যই দেখে নেবে, তখন তো লাস্টের দিকে একদম। তো তারপরে তোমরা ওই কোশ্চেনগুলো একবার দেখে নেবে, যদি পারো তো ভালো, তো করে দিলে দুটো একটা দেখো এইভাবে দেখো সব যে তোমাদের কঠিন আসবে সেরকম না, দুটো একটা এমন দেয় যেগুলো অবশ্যই সহজ আসে, তো সেই সেইগুলোর জন্য তোমরা একটু দেখে নিলে, তো তারপরে ভাবলে যে পাচ্ছি না, ঠিক আছে চলে আসলে ব্যাক করে। তারপর তোমরা যে যেইগুলো ছেড়ে এসেছো জিকেতে যাবে, জিকেতে যেগুলো সে ছেড়ে এসেছো সেগুলো আরেকবার পুনরায় ভেবে দেখবে যে এরকম দেওয়া যায় কিনা। তখন তোমরা যদি ভাবছো যে না মনে পড়ছে না দুটোর মধ্যে একটা, তখন তোমরা যদি মনে করো যে আমরা আন্দাজে করে আসবো তো করে আসতে পারো, কিন্তু খুব কম করে আসবে আন্দাজে, বেশি আন্দাজে করবে না, কারণ বেশি তোমরা যতই আন্দাজে করবে তো তোমাদের নাম্বারটা ওখান থেকে কেটে নিলে। এবার নর্মালাইজের সময় তোমরা নেগেটিভ করলে ওই নর্মালাইজে একটুখানি প্রভাব পড়ে তোমাদের নেগেটিভ বেশি করলে, তো এটাই বলবো নেগেটিভ খুব কম করে আসার চেষ্টা করো। আর একটা আর যেটা হচ্ছে সবাই বলবে যে নেগেটিভের সঙ্গে নর্মালাইজের কোনো সম্পর্ক নেই, আমি বলবো অবশ্যই আছে, শুধু আমি নয় সবাই বলবে। কারণ যত নেগেটিভ তোমরা করছো কোশ্চেনটা কি হচ্ছে বলো তো, মানে এক্সামিনার এটাই ভাবছে যে কোশ্চেনটা হয়তো সহজ ছিল তোমার ক্ষেত্রে দিয়েছো, মানে অ্যান্সার করেছো, তাই জন্যে তোমার ক্ষেত্রে এরকমটা করবে যে হয়তো তুমি পারতে, তো সেই জন্য নর্মালাইজটা একটু হলেও স্কোরটা কমে যাবে। তো এর এরকম করো না, যেটা পারবে না সেটা পারবে না। এবার আন্দাজ দুটো দুটো চারটে, খুব বেশি হলে চারটে থেকে পাঁচটা, পাঁচটার বেশি তোমরা করবে না, কারণ যদি পাঁচটার বেশি করো তোমাদের নাম্বারটা একটু হলেও কাটবে। তো সেই কারণে তোমরা যত নেগেটিভ না করতে পারবে তো ততটাই ভালো। তাছাড়া তোমরা যেগুলো করেছো তার মধ্যে থেকেও হয়তো দুটো চারটে নেগেটিভ চলে আসবে, কারণ সব ক্ষেত্রে তো সবার ঠিক হয় না। তো ওখান থেকেও কিছু হলেও নেগেটিভ অবশ্যই আসে। হয়তো তুমি ভাবছো যে আমি এই কটা কোশ্চেন করেছি এই নেগেটিভ আসবে না, সেরকম না, অবশ্যই ওর ভিতর থেকেও চলে আসে।
তো এরকম হয়ে যাবে। তো তোমাদের খুব বেশি হলে নেগেটিভ মানে দু নম্বরের মতো কাটুক সে ঠিক আছে, কিন্তু এর বেশি নেগেটিভে কাটানোটা ঠিক হবে না। তো এগুলো করে নিলে। আর লাস্টে যেটা হচ্ছে, জিজ্ঞাসা করেছো যে এক্সাম সেন্টারে কি মানে সাবমিটের ব্যাপারটা অনেকজন জিজ্ঞাসা করেছে, তো আমি বলছি তোমরা পারলে সাবমিটটা করে দেবে একদম লাস্টে, তখন এক্সামিনার বলে দেবে যে এবার তোমরা সাবমিট করে দাও, তো সাবমিট করে দেবে। আর যদি সাবমিট করতে না পারো তোমাদের কোনো চিন্তা নেই, অটোমেটিক সাবমিট হয়ে যায়, তোমাদের এই নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তো অনেকজন বলেছে যে এরকম সাবমিট না করতে পারলে কি হবে কি হবে, তো তাই জন্য আমি তোমাদেরকে ভিডিওতে বলে দিলাম। আর আশা করছি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, প্রিপারেশন চালিয়ে যাও, আর তোমাদের বেস্টটা দিয়ে এক্সামটা দিয়ে এসো। আশা করছি তোমাদের সবার হয়ে যাবে।